Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন আবার একটা vlog video নিয়ে। আজকে হচ্ছে একটা স্পেশাল দিন। তো আগের দিন আমাকে ফোন করেনি, সকালবেলা আমাকে ফোন করে বলছে কি আজকে আমার দাদার জন্মদিন। তো সেই জন্য সেই উপলক্ষে আজকে আমাদের বাড়িতে যাব। আমি কিছুদিন আগেই যেতাম, তো আমাদের ওখানে মঙ্গলবারে হাট বসে, তো আমি হাটে যেতাম। তো যাই হোক, আমাকে আজকে যেতে বলছে। আমি জানতাম যে আমার দাদার ফেব্রুয়ারি মাসে জন্মদিন, কিন্তু আমি তারিখটা জানতাম না। তো তারপর সকালবেলা ওরা আমাকে ফোন করে বলে যে আমার দাদার আজকে জন্মদিন, তো আমাদেরকে আজকে নিমন্ত্রণ করেছে, আমরা যাব। কিন্তু আমার বরটা কাজে চলে গেছে। ওকে আমি ফোন করে বললাম যে তুমি তাড়াতাড়ি বাড়ি চলে এসো, কিন্তু ও বললো আমার সন্ধ্যা হবে, রাত হবে আসতে। বেশি বকবক করবো না, চলো ভিডিওটা শুরু করছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর হ্যালো, তো দেখো আমি রেডি হয়ে গেছি। আর আজকে সব থেকে দেরি হচ্ছে আমার বরের। তো আমি আর আমার মেয়ে পুরোপুরি রেডি হয়ে গেছি আজকে। এই যে আমার একটা ফাইনাল লুক। আমাকে আজকে কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে তোমরা জানিয়ে দিও। এই চুলে একটা ফুল দিয়েছি। এই যে দেখো রেডি হয়ে গেছি। তো একটু পরেই বার হবো, মনে হচ্ছে বৃষ্টি হবে, বৃষ্টির আগেই আমাকে বার হতে হবে। আমি একটা এই যে কি শাড়ি জানি না, এরকম একটা শাড়ি পরেছি আর একটা কালো ব্লাউজ। ওই যে আমার মেয়ে ওখানে দৌড়াদৌড়ি করছে। মানু কই তুমি? এসেছে ঘরে, বলে দিয়েছে। তো চলো আজকে আমরা কোথায় যাচ্ছি তোমরা চলো দেখো পুরো ভিডিও।
ফাইনালি আমরা যাওয়ার জন্য রেডি, তো নিচে নেমে গেছি, দেখতেই পাচ্ছ। তো চলো আমাদের বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
টাটা করে দিলি?
এই যে দেখো পৌঁছে গেছি। আর আমার দুষ্টুটা কি করছে এখানে দেখো, ওর জন্য খাবার নিয়ে আসলাম, তো সেই জন্য ও ভীষণ খুশি হয়ে গেছে, খাচ্ছিল। তো এইসব খেতে বেশি ভালোবাসে, সেই জন্য এইগুলোই নিলাম। আর ভয়েসটা ভালো আসছিল না, সেই জন্য আমি মুখে কথা বলছিলাম, কিন্তু সেই ভয়েসটা ভালো লাগছিল না বলে আমি আবার নতুন করে ভয়েস দিলাম। তো তারপর আমার খুব চা চা মন চাচ্ছিল, তো মার কাছে বললাম চা করতে, মা চা করতে গেল। আর এই যে এইদিকে দেখো দুই বোন খেলা করছে। একটা জিনিস খুব ভালো লাগে জানো তো, কারণ হচ্ছে আমার মেয়ের মাথায় যে মুটুকটা তোমরা দেখতে পাচ্ছ, ওই মুটুকটা আগে ছোটোবেলায় আমিও মাথায় দিতাম, মানে ছোটোবেলায়, একদম ছোটোবেলায় না, তো ওইটা নিয়ে আমিও খেলা করতাম, কারণ ওটা আমার পুতুলের সাথে ছিল, মানে পুতুলের একটা গিফট বেঁধেছিল।
তো এই যে দেখো এদিকে চলে এলাম, ভাবলাম সবাই ওখানে আছি, আমার মা এদিকে একা একা চা করছে, তো সেই জন্য আমার মার কাছে একটু এসে বসলাম। আর হ্যাঁ, তোমাদেরকে আমি একটা কথা জানাই, এই যে রান্নাঘরটা দেখতে পাচ্ছ, এত বড় সড়ো কি সুন্দর রান্নাঘরটা, এটা আমার মা করেছে একা একা। সত্যি সিরিয়াসলি বলছি, কেননা দেখো আমার মাই এখন তোমাদেরকে সেই কথাটা বলবে। আমি যখনই আসি তখনই এসে আমি আমার মার কাজ বাড়িয়ে দিই। কেন বলো তো? কারণ আমি যখনই আসি কাঁচা দুধ নিয়ে আসি, আর এসে আমার মা সেটা ছেঁকে জাল দিয়ে দেয়, তো তারপর আমার মেয়েকে খাইয়ে আবার সেটা বাড়ি নিয়ে যাই।
তুমি একাই পালো আনতো। এই যে আমার মা একা একা রান্নাঘর করেছে, সবাই দেখতে পাচ্ছ। এখানে এই থালা বাসন আছে, এগুলো কি টমেটো। আমার মা একা একাই রান্নাঘর করে ফেলেছে। না তুমি হাসছো, সবাই ভাববে মিথ্যে কথা বলছি, সত্যিই তো তুমি একা একা করেছো।
রান্নাঘর ভালো হয়েছে?
হ্যাঁ হেভি সুন্দর হয়েছে, শুধু ওইদিকে এখনো মাটি দেওয়া হয়নি।
হ্যাঁ, মায়েদের উনুন করবো ওই দিকেটা।
হেভি সুন্দর হয়েছে। একা একা আমার মা রান্নাঘর করেছে, এই জায়গায় পোটে করেছে।
আমার মতো এত চটপটে করে কেউ কথা বলতে পারে না, কারণ আমার মা হচ্ছে একটু লাজুক স্বভাবের। অনেকে বলে না আমাকে যে আমি একটু সরল, কিন্তু আমার থেকেও আমার মা বেশি সরল। আর এই যে দেখো চা নিয়ে বসে পড়েছি, তোমাদেরকে লোভ দেখাচ্ছি। আর এই যে দেখো অনেকে হয়তো আমাকে বলবে যে স্টিলের কাপে কেন চা খাচ্ছে, কারণ ওই কাপগুলো অনেক বড় বড়, আর তার থেকেও বড় কথা আমার বেশ ওই কাপে ভালোই লাগছিল খেতে। আর এই যে দেখো গরিব মানুষ কি করব, আমার দাদার জন্য একটা জামা কিনে নিয়ে এসেছি। বললাম না একটা গিফট কিনেছি, বাজারে দাঁড়াতে হবে, তো এই জামাটা কিনেছিলাম। এটা জামা নয়, এটা হচ্ছে একটু পাঞ্জাবি ধরনের জামা, তো ভীষণ সুন্দর, আর ছিটটাও দারুণ সুন্দর। আর জামাটা তো আমার খুব ভালো লেগেছে, আর আমার দাদারও খুব পছন্দ হয়েছে। পছন্দ না হয়ে যাবে কোথায়, কারণ এটা যে আমার দাদার ফেভারিট কালার, তো সেই জন্য এই কালারেরই জামাটা নিলাম। আমার তো বেশ পছন্দ হয়েছে।
ফোন নেবে। হ্যাঁ হ্যাঁ, ওর ফোনটা দাও, ওর ফোনটা দাও, ফেলে দেবে।
ফেল দিবি।
ও ভেঙে দেবে, ভেঙে দেবে, ভেঙে দিবি ফোনটা। এই ফোনটা দিচ্ছিলাম
না দিস নে তুই, ও আমি ফোন হয়তো এখন নিচেই ছাড়ি। এসো দেখি, এসো না, এসো। হ্যাঁ হ্যাঁ,
না, আম খেয়ে নাও। এই দেখ,
নিজে খাবে না, বলছে হ্যাঁ তোর খেয়ে নিতে বলছি।
দেখা।
হ্যাঁ আম খাচ্ছে না দিদি? আসো না।
আসলে ভিডিও করছিলাম, শর্ট ভিডিও, বুঝতে পারছি তোমরা আমার সাউন্ডটা বুঝতে পারছো না, কারণ খুব চেঁচামেচি হচ্ছে, বাচ্চারা আছে বুঝতে পারছো। তো এই যে দেখো এখন বসে আছি, আর আমার সাজটা কেমন লাগছে অবশ্যই তোমরা একটু জানিও। আর আমি কিছু শর্ট ভিডিও করছিলাম, কিন্তু ভিডিওগুলো করতে পারিনি, কারণ আমার নেট একদমই চলছে না। আমার ফোনে তো রিচার্জ নেই, যার ফোন থেকে হটস্পট নিচ্ছিলাম সেও চলে গেছে, মানে আমার দাদার ফোন থেকে হটস্পট নিচ্ছিলাম। তো আমার দাদা এখন কোথায় গেল জানি না, তো আসলে পরে তারপর আবার কিছু রিলস করব। ততক্ষণের জন্য টাটা।
এই যে দেখো আমার দাদা কিন্তু আমার দেওয়া জামাটা পরেছে, অনেক জোর জার করে বলার পরে তারপর পরেছে। ফোনের থেকেও বেশি সামনাসামনি সুন্দর লাগছিল।
টাটা করে দাও,
টাটা করে দাও,
টাটা বলো।
টাটা।
ঘুমের জন্য এরকম করছি, ঘুমাবে।
এই যে আমরা বাড়িতে চলে এসেছি, সবাইকে টাটা বাই বাই করে। আমার ভাইজি তো ভীষণ কান্না করছিল, তো তখন আর ভিডিও করা হয়নি। আমরা তখন গাড়িতে উঠে পড়েছি, চলে আসছি, আর তখনও ভীষণ কান্না করছিল। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।